মেয়ে বলছে পুজোর শপিং, মা বলছে ঘুরতে যাওয়ার শপিং, পুরী ঘুরতে যাওয়ার শপিং। কে মিথ্যে বলছে? কে মিথ্যে বলছে? তোমরাই বিবেচনা করো কে মিথ্যে বলছে। আর ব্লগিংয়ে এত মিথ্যে কথা বলার দরকার কি? হুম, জীবনের প্রথম আরসালানের বিরিয়ানি, জীবনের প্রথম মঙ্গিনিস, জীবনের প্রথম মাও হয়েছিলি, ভুলে গেছিস কি গামলা? হ্যাঁ হ্যাঁ, গামলার কথাই বলছি। ইন্ট্রোটা দিয়ে নি। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। আশা করছি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। মানসিক দিক দিয়ে খুবই খারাপ আছি। তো জানতে পারলাম যে শয়তান অসভ্য বর্বর লোকটি হসপিটালের প্রাক্তন তোমার প্রিন্সিপাল, তিনি আমার পাড়ার বাসিন্দা। কলকাতা তো কেউ কারোর খোঁজ রাখে না, তাই জানতেও পারিনি। তিনি আমার পাড়ার বাসিন্দা এবং আমার মেয়ে সেখানে সেই পাশের বাড়িতেই পড়তে যায়। এখন আমি বেরোবো মেয়েকে আনতে, বাড়িটা দেখবো, ইচ্ছে করে না ঢিল মেরে বাড়ি ভেঙে দিই। হ্যাঁ, ঝা চকচকে বাড়ি। তো যাই হোক, সেটা নিয়ে যারা ছানবিন করছে, আজকে তো অনেক কিছু আবার মানে ওই সেমিনার রুমের ভিডিও ফুটেজও পাওয়া গেছে, সেসব নিয়ে যদি ভিডিও করতে পারি করব। এখন আসি আমাদের গামলা রানীকে নিয়ে কিছু কথা। তো হ্যাঁ রে, এত মিথ্যে কথা বলিস কেন? এত মিথ্যের কি প্রয়োজন ব্লগিংয়ে? মৌকে দেখ, ক্রিয়েশন অফ মৌয়ের মৌকে দেখ, একটা শিক্ষিত ফ্যামিলি থেকে বিলং করা মেয়ে, দেখ কি সুন্দর হাজবেন্ডের সঙ্গে এসছে কলকাতায়, কত সুন্দরভাবে বেড়াতে যাচ্ছে, টুকটাক ঘর গোছাচ্ছে, বাইরে বেরোচ্ছে, একসাথে একভাবে কাজ করছে। সত্যি কথা বলতে কল্লোলের তুলনা হয় না, বাপ রে বাপ, একটু মানে খিচখিচ খিচখিচ করে না, কখনো বিরক্তি নেই। যা খেতে দিচ্ছে, যেরকম অসুবিধে, সুন্দরভাবে সবসময় হাসি মুখে ম্যানেজ করে। তার জন্য মৌকেও কিছুটা নিশ্চয়ই কম্প্রোমাইজ করতে হয়। উভয় উভয় একসঙ্গে থাকতে গেলে উভয়কে কম্প্রোমাইজ করতে থাকতে হয়, কম্প্রোমাইজ করে থাকতে হয়। আমি বলছি না ওদের মধ্যে অশান্তি হয় না, আমি আমার দিক থেকে বল দেখে দেখে দিচ্ছি। সারাক্ষণ কিছু না কিছু নিয়ে লেগেই আছে, কিচির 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 কিচির। এটা সন্তান বড় হয়ে গেলে আর ওই বিয়ের দু বছরের মধ্যে তিন বছরের মধ্যে যতটা না হয়, যত বেশি দিন যায় কিচির কিচিরটা গিয়ে বাড়ে, বেড়ে আবার একটা টাইমে যখন আরেকটু একদম এজ হয়ে এজে হয়ে যাবো দুজনেই বেশি করে, তখন একজন একজনকে ছাড়া যখন বুঝবো চলতে পারছি না, তখন আবার এই খিচখিচানিটা একটু হয়তো বন্ধ হবে। তো দুজনকেই কম্প্রোমাইজ করতে হয়। আমি আগে খুব ট্যাকস ট্যাকস কথা বলে দিতাম মুখের উপরে, তো সেগুলো যখন দেখলাম ওগুলো বললে সংসারে অশান্তি, সব জায়গাতে অশান্তি, সেগুলো একটু চুপ করে মানিয়ে চলতে হয়। একমাত্র এই দেখি এই ভাঙা টিন আর এই দাল দালাল দালাল দালাল, যা বলবো প্রতি উত্তর, যা বলবো ঘুরে প্রতি উত্তর। তো বুঝতে পারছো, যেই মেয়ে একটা ব্লগিংয়ে কন্টিনিউয়াস তার ব্লগিংয়ে শুধু মিথ্যে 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 মিথ্যে, হ্যাঁ, সে মেয়েটা যখন একটা সংসারে থাকে, কিভাবে সে নাকানি চুবানি খাইয়েছে ওই ফ্যামিলিটাকে, বুঝতে পারছো তোমরা? হ্যাঁ, সবাই নিশ্চয়ই বুঝতে পারছো যারা সন্দীপকে ভালোবাসো এবং সন্দীপের বাবা মাকে ভালোবাসো। কন্টিনিউ আসে মিথ্যে কথা বলছে। আচ্ছা, এই যে ঘুরতে বেরোনো, প্রথম থেকে শুরু করি তাহলে ওর ভিডিওটি। ভিডিও শুরুতে ও কিন্তু সবসময় স্পেসিফাই করে দেবে আজকে দুপুর থেকে ব্লগ শুরু করলাম, আজকে সকাল থেকে ব্লগ শুরু করলাম। আজ অব্দি কোনো ইয়েকে বলতে শুনেছো, ব্লগারকে এভাবে বলতে শোনো যে আজকে ভিডিওটা দুপুর থেকে? সবাই হয় গুড আফটারনুন, না হলে তোমার গুড ইভিনিং, না হলে এরকমভাবে good morning, sorry good evening দিয়ে তো কেউ শুরু করে না, গুড মর্নিং এটা দিয়ে ব্লগ শুরু করে, তাই তো? এ শুরু করে আজকে সকাল থেকে শুরু করলাম, আজকে দুপুরবেলা দুটো থেকে শুরু করলাম। মানে জীবনে কোনো শৃঙ্খলা নেই, কিচ্ছু সৃষ্টি নেই। তারপর শুনতে পাচ্ছি যে এই যে সেদিন কলকাতায় এসেছিল, অনেকে আইডিয়া করছে যে সেদিন নাকি আসেনি কলকাতায়, ওটা পুরনো ব্লগ জুড়ে জুড়ে দিয়েছে, জানি না, এত লুকাছুপি ছুপাছুপি। তারপরে জানতে পারলাম এর মা নাকি বাড়িতে পাড়াতে কাউকে নাকি অ্যালাউ করে না, বা পাড়ার লোক কাউকে অ্যালাউ করে না। রিলেটিভদের মধ্যে দু একজন এই নিয়ে কথা বলেছিল, তাতে তার মানে তারা সন্তুষ্ট হননি। সেই জন্য এই বৌমা, মানে নতুন বৌমা সাদা হাতি, সে নাকি আবার এর বাড়িতে এখন আর খুব একটা যায় না। যাবে কি, সে তো ফ্ল্যাটে থাকে, সে তো ফ্ল্যাটে ওই দাঁত ফোকলা গিয়ে ফ্ল্যাটে থাকে। রিও মাঝে মাঝে ওখানে যখনই যখনই ভিডিও দেয় না বা দুপুর থেকে শুরু করে টুকুস করে হয়তো ওই ফ্ল্যাটে চলে যায়। এবার ফ্ল্যাটে গিয়ে যে কিরাজকার্য করে, যেটা সন্দীপের পাশে শুয়ে মৌখিকভাবে করছিল, সেটা ওখানে পুরো ফিজিক্যালি শুরু করে না কি বুঝতে পারছি না। এতে মাস্টারমশাই কিছু যায় আসবে না, কেন কি মাস্টারমশাই তো নিজেও তো এরকম লুজ ক্যারেক্টার, নিজেও তো মারধর খেয়েছে। শোনা যাচ্ছে এরা নাকি ম্যারেজ অ্যানিভার্সারি পালন করবে বাড়িতে, তার জন্য টুকটাক রিলেটিভদের নেমন্তন্ন করবে। এটা কিন্তু আমার মানে পসিবল মনে হচ্ছে না, কারণ ডিভোর্স হয়নি, এত বড় বেআইনি কাজ মনে হয় না করবে। বেআইনি কাজ যা করার করে ফেলেছে, কিন্তু তার সঙ্গে কিন্তু ওই মেয়েটি, ওই টিন মেয়েটি কিন্তু মারাত্মক শেয়ানা। এখানে পুঁতবে, ওখানে গিয়ে গাছ হয়ে যাবে, বাদকুল্লায় পুঁতবে, তোমার বসিরহাটে গিয়ে গাছ হয়ে যাবে। এতটাই ধূর্ত শেয়ানা, সঙ্গে তার আমাবস্যা পূর্ণিমা মা। আর হ্যাঁ রে, তিনজনে মিলে ঝড় বৃষ্টি বাদল বেরোতেই হবে না বাড়ি থেকে। বাড়িতে একদম মন টেকে না, যেটা শ্বশুর বাড়িতে একটু হলেও তো আটকা পড়েছিলি, ওখানে বোধহয় রোজ রোজ বেরোতে যেতে পারতি না। এখানে চলো মা বেরোচ্ছি, বাধা দেওয়ার তো কেউ নেই, চলো বৌদিকে নিয়েও দাদার অটো টোটো ধরলি, ধরে টো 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 টো, শৃঙ্খলা নেই, বাঁধন নেই, দায় দায়িত্ব নেই, বাচ্চাকে নিতে হবে না বাচ্চাকে রাখতে হবে, সেসব কিচ্ছু নেই। তিনজনে মিলে হাত কাটা নাইটি পরে চললো। হাত কাটা নাইটি প্রসঙ্গে কমেন্ট বক্সে অনেক অনেকে বলছে যে তিনজনেই সত্যি কি অসভ্যের মতো না, কিছুক্ষণ সময় তো রাত্রিবেলার ভিডিওটা, একটু কি ওড়না বা ভালো কিছু পরে থাকা যায় না? তিনটেতে মিলে বাড়িতে, তার মধ্যে বৌদি খেতে বসলে বৌদির বগল মোগল সব দেখিয়ে দেবে, মানে বৌদির শরীর দেখিয়েই অর্ধেক দর্শক সেখানে গিয়ে পড়বে। একটা নতুন বউ, এক তো নতুন বউ, একটা সাত কাটা নাইটি পরবে আর ক্যামেরার মধ্যে সমস্ত কিছু দেখা যাবে। আর মা তো একদম সুইট সিক্সটিন, আমাবস্যা একদম সুইট সিক্সটিন। বাবা, মার জন্য সেই লং ড্রেস এখনো শাশুড়ি মা হয়ে গেছে, এখনো তার লং ড্রেস যায় না। গাইয়া তার গাইয়া কি সব জামা কাপড় কিনে এনেছে মা গো মা। তো সকালবেলা চড়তে বেরিয়েছে, চড়তে তো বেরিয়েছে সকালবেলা, দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়েছে। কেন না ওই লোকনাথ বাবার ওই যায় বাকি করে সেগুলো দেখতে বেরিয়েছে। উফ, কি মানে ভাষা তার, লোকনাথ যাবে না। সেদিনকে যেরকম বলছিল স্বাধীনতা দিবস হয়ে গেছে, মানে আনকালচার অসভ্য হলে যা হয়, একেবারে আনকালচার অসভ্য মেয়ে হলে যা হয়। স্বাধীনতা দিবস কোনোদিন হয়ে যায় গো? স্বাধীনতা দিবস পালন করতে হয়ে গেছে কিনা, পতাকা উত্তোলন হয়ে গেছে কিনা, এরকম না বলে স্বাধীনতা দিবস হয়ে গেছে। আজকে আবার সব লোকনাথ যাবে তো, লোকনাথের ওখানে যাবে। লোকনাথের পর যে একটা বাবা বসাতে হয় সেটুকু শিক্ষা দীক্ষা দেয়নি। অ্যাকচুয়ালি কোনো শিক্ষাই মা দেয়নি। ওই মা আবার কি শিক্ষা দেবে? একটা অসভ্য ছ্যাবলামি রঞ্চণ্ডী মা, পয়সা না থাকলে তবু একটু নমনীয় হতো, যেহেতু দুটো পয়সা এসেছে হাতে, ধরাকে সরা জ্ঞান মনে করছে। সত্যি কথা, ধরাকে সরা জ্ঞান মনে করছে। এরকম আমার চোখের সামনে আরেকজন আছে আমাদের দুঃসম্পর্কের রিলেটিভের মধ্যে, মেয়ে নচ্ছাগিরি করবে আর দাঁত খেলিয়ে মা একদম ফুল দামে সাপোর্ট, কিচ্ছু বলতে পারবো না মেয়েকে। তো কেনাকাটা করতে বেরিয়েছে, সেই হাটেই গেছে। হাটে একটা দোকানও নেই। আর মানে কি মারাত্মক আকারে গাড়ির মধ্যে বাচালতা। আচ্ছা, লোকনাথ বাবার ওখানে যারা যায়, কচুয়া বলো চাকলাতে বলো, কাঁধে বাঁক নিয়ে যাচ্ছে, তাদের আবার কি সুন্দর বলার কি আছে? মানে একে দেখি আমি সেদিনকে নিউ মার্কেটের ভিডিওতে দেখলাম, মানে ছ্যাবলামোর লেভেলে পৌঁছাবে নাকি ভিডিওটাকে বড় করার জন্য কি বলতে হবে, পেটে তো কিছু নেই। এই দেখো কি সুন্দর সবাই যাচ্ছে, এই দেখো বৃষ্টি পড়ছে, এই দেখো কি সুন্দর, মানে ওই তো বৌদিরা ওখানে বসে পড়লো, ওই তো দাদা ওখানে দাঁড়িয়ে পড়লো। হুম, একেবারে মানে কি যে, আর গলার আওয়াজ তো বলছি তো একেবারে বাচ্চা সো বাচ্চা। আর এত মনে ফুর্তি, তোমরা যারা ওর ভিউয়ার তারা বলো না ওকে বাচ্চা নেওয়ার জন্য কি দুঃখে আছে, এই পরিমাণ কেউ ফুর্তি মারতে পারে? সংসার ভাঙার মেয়ের ফুর্তি দেখলে সংসার যারা সংসারের মধ্যে থাকে তাদেরও তো বোধহয় এত ফুর্তি জাগে না গো। হ্যাঁ, বাচালতা মানে লিমিট ছাড়িয়ে বাচালতা। অনেকে যারা ওকে ভালোবাসে প্রত্যেকে কমেন্ট করছে, তুমি বাচালতাটা একটু কমাও, একটু তুমি তো একটু একটা মিষ্টি মেয়ে, এরকমও বলেছে মিষ্টি মেয়ে, একটু সোভারনেসটা দেখাও, একটু মানে অল্প কথা বলো। কোন পর্যায়ে বাচালতা বললাম না, বাধা গরু ছাড়া পেলে এই অবস্থাই হয়। ওখানে একটা শৃঙ্খলার মধ্যে একটা বাঁধনের মধ্যে ছিল, এই বাধা গরু ছাড়া পেয়েছে। মার তো মানে কোনো ধরনের শাসন নেই, যদি শাসন থাকতো না নোংরামো করে মেয়ে আসতে তার গালে দু চার থাপ্পড় মারতে হতো। আমি যদি ওই মায়ের জায়গা হতো আমি তো আগে দু চার থাপ্পড় মারতাম, তারপর তাকে বাড়িতে ঠাঁই দিতাম, তারপর তাকে নিয়ে ঘোরা ফুর্তি দেখাতাম।
তারপর সমস্ত কিছু। তা তো না, তাকে নিয়ে আবার ওই ফোকলা চোকলা লেটা মেটা সেই নিয়ে আবার বেড়াতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, মাও ফুর্তি মারছে। আর রোজ ভিডিওতে বলবো ঠামি কোথায় গেল, ঠামি তার কাছে ভিউয়ার্সরা প্রশ্ন করছো কি ঠামি নামক বস্তুটি কোথায় গেল, পার্সেল হয়ে গেছে বুঝি? হ্যাঁ, পার্সেল হয়ে পার্সেল করে দিলে কোথাও, পার্সেল তো করবেই। এই সমস্ত নষ্টামি নোংরামো ঠামি বাধা দেবে। একটা গার্জিয়ান মানুষ ভেবেছে আমার বৌমাও এই জিনিস করেছে, হায় রে আমার মেয়েটাও করলো। ধৈর্য ধরুন ঠাম্মি, লাইনে আরও একজন আসবে, তার দাদার বউ। কারণ দাদার সাথে বিয়েটাও করেছে ওই এক ধ্বংস মার্কার একটা আঁতপাগলা বেটা, যখন দেখবে কিছুই তো মেটাতে পারছে না, আমার ননদের কত সুন্দর লাইফস্টাইল, ওই লাইফস্টাইল দেখে মোহিত যখন হবে না, কারণ বৌদি কিন্তু বেশ খুশি, এই যে ঘুরছে বেড়াচ্ছে খাচ্ছে কিনছে, যেটা কখনো চিন্তা করতে পারেনি। তো এই লাইফস্টাইলটা এদের বাড়িতে এসে দেখে কিন্তু বেশ খুশি। তো দাদা তো কোনোদিন দিতে পারবে না, আর এই টিন নিশ্চয়ই সারা জীবন পয়সাটা জুগিয়ে যাবে না, ওরও একটা আলাদা লাইফ আছে, লাইফটাকে লাইফটা সেটেল হলে আর নিশ্চয়ই এদেরকে ওই স্বাচ্ছন্দ্যতা দেবে না। এখন ব্লগিং এর খাতিরে এদের দেখাতে হচ্ছে ভিউজের জন্য, তাই একটু আর কি দয়া ভিক্ষা দিচ্ছে আর কি। তো যখন দেখবে যে এ বাহ তো ভালো লাইফস্টাইল যেটা টিনের সাথে হয়েছে, ও ননদের ফার্স্ট লাইফস্টাইল দেখে ও সেরকম লাইফস্টাইল করতে চেয়েছে, তো এই বৌদির ওই সেম জিনিস হবে, বুঝতে পেরেছো? তো এই বৌদিও কিন্তু দুদিন পরে এই পথেই যাবে। আর বংশের ধারা তো বজায় রাখতে হবে, হ্যাঁ, শাশুড়ি করেছে, ননদ করেছে, বৌমা না করলে কি ফ্যামিলির মতো হবে? বংশের একটা ধারা তো আছে, সেই ধারা অনুযায়ী বৌদি নামলো বলে, সবে তো এক বছর প্রায় হতে যায়, দাঁড়াও। তা সে গেল। দুপুরবেলা রান্না ঠান্না বোধ হয় দেখায়নি মনে হয়। তো বাজারে গিয়ে ছ্যাবলামো সেই লেভেলে, দোকানদারের সাথে ছ্যাবলামো, মানে লিমিট ক্রস করে ছ্যাবলামো। জামা কিনলো কতগুলো, ওই তো জামা কেনা আর রাস্তার ওই খাবার দাবার ওইগুলো খাওয়া। বাবা কিভাবে এই চপ ভাজা ভুজিগুলো খেতে পারে, মানে শরীরে সয় কি করে, দিন দিন একটা তো হাতি হচ্ছে। ওইটুকুনি একটা মেয়ে, তার চেহারার দিকে তাকালে মানে ভাবি যে কটা বাচ্চার মা, হ্যাঁ এত মোটা হয়ে গেছে, তা সত্ত্বেও তার মানে ওই সকল ভাজা ভুজি কারি বাবা রোজ বেরোবে আর রোজ এগুলো গিয়ে দেখবে তোমরা। কে যেন বলে না দালাল সন্দীপ রোজ সন্ধেবেলা বেরোয়, আরে বেটা ছেলে মানুষ তো বেরোবেই, সারাদিন ব্লগিং ফ্লগিং এই সেই করে সন্ধেবেলা বেরোয়। আর দালাল তোদের মানে বলছে না, মন্দিরা সোমনাথের মাঝখানে যেরকম শুয়ে থাকে ওই রকম সন্দীপের বাড়ির সামনে গেটের সামনেও পাহারা বসে থাকে। ওই জন্য দেখে যে সন্দীপ রোজ বেরোয় আর রোজ দিন নোংরা অপকর্ম করতে বেরোয়। আর বোনেরটা দেখতে পাস না, এই যে রোজ চড়াতে বেরোয়, এভরি ডে চড়াতে বেরোয়, দেখতে পাও না সেটা? আজকে মার সাথে, কালকে দাদার সাথে, পরশু লেটার সাথে, তার তরশু সেবক দাদার সঙ্গে, আরো কে কে থাকে, মাস্টার থাকে কি মাস্টার থাকে আমি ঠিক জানি না, তো কাউকে দেখায় না। এর ভিডিও হচ্ছে রহস্যজনক ভিডিও, রহস্যময় ভিডিও। রোজ বেরোবে আর এই সমস্ত ভাজা ভুজি আল ফালগুলো খেয়ে বেড়াবে। হ্যাঁ, আর মা তো বলেছি আগে sweet sixteen, long long dress, long জামা, মানে ওই আর কি ব্লগিং এদেরকে দেখাচ্ছে, এদেরকে একটু মাঝে মাঝে নিয়ে গিয়ে একটু খুশ, দিল খুশ, যে আমার অন্যায় তোরা সাপোর্ট করছিস, তাই একটু দিল খুশ, মন খুশ, পেট খুশ, সব খুশ করে এনে ঘরে রাখে। কালকের থেকে আবার আমি নোংরামো করবো, বুঝতে পেরেছো? মানে স্বামীকে ওই জন্য আস্তে করে পার্সেল করে দিয়েছে। তো গেছে যথারীতি হাটে কেনাকাটা, এক ব্যাগ কিনে টিনে এনেছে, বেরোনো মানেই কেনাকাটা। তারপর মুঙ্গিনিস থেকে চিকেন সিক্সটি ফাইভ টাইপ খেলো। ওই মুঙ্গিনিজের খাবার দাবার, আমার এত বড় ছেলে বাইশ প্লাস, মেয়ে ফোরটিন প্লাস, আমি কখনো ওদেরকে রেখে মুঙ্গিনিজের খাবার খেতেই পারবো না। কারণ ওরা এই মুঙ্গিনিজ, মিওয়ামোর এই সমস্ত ইয়ে তোমার বার্গার বলো, হটডগ বলো, চিকেন সিক্সটি ফাইভ, এইসবগুলো খেতে এত ভালোবাসে। আর এর বাচ্চাও তো ভালোবাসে, কিষাণু তো ভালোবাসে। হ্যাঁ, কিষাণু কি খেতে পায় না? যথেষ্ট ভালো খায়, কিন্তু একটা মা তো বাবা কিভাবে গুদগুদ করে না। আমি খালি ভাবি এর মা, এর বৌদি, দাদা, এই কারোর এই ভাগ্নের জন্য একটু মন কাঁদে না গো? হুম। আর কালকে তো বলেই দিল বাচ্চা নিয়ে কথা বললে বাচ্চা পাবে না, মানে বাচ্চা এসে গেছে, শুধু এইরকম ভাবে দুটো হাত ধরে আছে, আয় ছুটে আয়, একদম ধাপাস করে ওই যে শাহরুখ খান আর কাজলের মতো ট্রেনে এরকম হাত বাড়াবে আর ফটাস করে ট্রেনে নিয়ে চলে যাবে। হ্যাঁ, এবারে আসি আসল কথাতে। এই মিথ্যে কথা বলার প্রয়োজনটা কি? পুজোর শপিং, পুজোর শপিং, ভিউয়ারদের বোকা বানাতে খুব ভালো লাগে না রে? তুই জানিস তোর দিকে এগুলো ঘুরে আসে তো অবস্থাটা কি হবে? তোরই ভালোবাসার ভিউয়ার্সরা, তোরই ভালোবাসার ক্রিয়েটাররা তোর মায়ের ভিডিও দেখবে, অবশ্য করেই দেখবে। যদিও আমি কিন্তু ওর মায়ের ভিডিও দেখিনি, আমার কাছে আজকেই চলে এসছে, না সাব করেছি না কিছু, শুধু টাইটেলটা দেখেছি। আর অনেকেই আছো তারা একে তো দেখছোই, এর মার ভিডিও, এর বাপের ভিডিও, মানে নিজেদের চ্যানেলের জন্য মানে এদের ভিউজ দিয়ে দিয়ে মরছো ভাই। না, আমি না এর বাবার ভিডিও দেখি না এর মার শর্টসগুলো চলে আসে, দেখতে পাই, মানে অ্যাঙ্গেলগুলো এই ভুঁড়ি নিয়ে আছে, ওই মা ইয়ে করে আছে মুখ মুখটাকে শর্টসে যেরকম আর কি থাম্বনেলগুলো দেখা যায়, থাম্বনেল তো দিতে হয় না, যেরকম চলে আসে তো সেইগুলোই দেখি, কোনো বড় ভিডিও দেখি না। তো টাইটেলে দেখলাম সে নাকি বেড়াতে যাচ্ছে পুরী। তাহলে ভাবো, মা বলছে পুরীতে, আর এই মেয়ের মিথ্যে কথা বলাটা কি দরকার? ওর না এটা একটা অসুখ, এটা ওরাও বুঝতে পারছে না। এই যে দেখো আমাদের ঘোড়া দালাল, এই যে মিথ্যে কথা বলে, ও কিন্তু বলতে চায় না, কিন্তু এগুলো যে একটা ভয়ানক অসুখ, এটা না কেউ মানতে চায় না। এদের ভীষণভাবে কাউন্সিলিংয়ের দরকার, না হলেই এরা না এই আস্তে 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 না এই অপরাধমূলক কাজ করে ফেলে। মানে এটা একটা হ্যাবিচুয়েট হয়ে যায়, মিথ্যে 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 বলবো, মানে কি খেয়েছিস, মাছ খেয়েছিস, সেটাকে ওরা ভাববে না মাছ কেন বলবো, বলি না মাংস খেয়েছি। এটা একটা নেশা, এটা একটা অভ্যেস।
এটা একটা বড় অসুখ যেটা এই দালালের হয়। সবাই যা দেখতে পায় দালাল সেটা দেখতে পায় না, দেখতে ঠিক পায় কিন্তু বলার সময় মিথ্যেটাই বলে, বুঝতে পেরেছো? যার জন্য কিন্তু এরা এরা কেউ এরকম টিকতে পারে না শ্বশুর বাড়িতে। যেমন দালাল শাশুড়ি শ্বশুরকে নিয়ে টিকতে পারে না, তেমন এ তেমন এই এই ভাঙাটি। তুই যাবি পুরীতে, এটা বললে কি ক্ষতি হতো? তোর পেছন পেছন কি কেউ যেত? আর যদিও বা তোর খবর তোর খবর তো এসেই যাচ্ছে। এই যে তুই যে ল্যাটা মাছের বাড়িতে তোদের নাকি ফটো আছে, ল্যাটার বাড়িতে নাকি তোরা অ্যানিভার্সারি করবি। এবার যেহেতু আমার মনে হয় ল্যাটার মা নাকি মানে অনেক লোকজন লাগিয়েছে সঙ্গে ল্যাটা, যে আমাদের খবর কোন রিলেটিভ কোন পাড়াপড়শি পৌঁছে দিচ্ছে সিআইডি বাহিনীর কাছে। আমার মনে হয় এই যে খবরটা, এই যে ম্যারেজ অ্যানিভার্সারিটা বাড়িতে করতো, এখন যখন দেখছি এটাও আরসের কাছে চলে গেল না, এখন হয়তো মেবি এরা কোথাও দূরে গিয়ে দূরে গিয়ে যেটা ওর মাই বললো মেয়ে পুরীতে, মার ভিডিও টাইটেলে দেখলাম, তো মেবি হয়তো ওখানে গিয়ে সেলিব্রেশন করবে, কারণ অনুষ্ঠান বড় করে করতে পারবে না। এই বুকের পাটা এত সাহস হয়ে ওঠেনি। সন্দীপ একটা যদি কেস ঠুকে যায়, ও যে কোথায় গিয়ে দাঁড়াবে, ডিভোর্স না হলে এই নো এই সমস্ত করতে পারবে না। যদি অনৈতিক কিছু করে তখনই ওদের out of West Bengal, out of Calcutta বা যেখানে হোক দূরে গিয়ে কোথাও এদেরকে এইটাকে মানাতে হবে। মেবি সেই কারণেই যাচ্ছে না, মানে কিছুই বুঝতে পারছি না। কিন্তু আমার প্রশ্ন হলো এত মিথ্যে কেন? মিথ্যে দিয়ে জীবনটা শুরু। এর মা বাবা বুঝতে পারছে না একে এই ডাক্তার দেখানো প্রয়োজন। এর এই নেচারটা আমার মনে হয় ছোটবেলা থেকেই ছিল, ছোটবেলা থেকে, যার জন্য তেমন পড়াশুনো না করে চড়িয়ে বেরিয়েছে আর মা বাবাকে এসে মিথ্যে কথা বলেছে। এই জন্য মা বাবা সাত তাড়াতাড়ি ধরে সন্দীপের জীবনটা শেষ করে দিয়েছে। অনেকে তোমরা বলো না একে কেন সন্দীপের কাছে দিয়েছে, আমরা তো আমি তো শুধু ভাবি সন্দীপের তখন দিদি পাশে ছিল, সন্দীপরা কেন এরকম একটা পরিবেশ, এই মা বাবা এই যে একটা মানে জঘন্য পরিবেশ, হ্যাঁ মদখোর মাতাল, তোর বাবার চোখ মুখ দেখলে মনে হয় এই পরিবেশ থেকে মেয়ে এনে ওরকম একটা সিম্পল সাদা মাটা একটা চারশো দুশোদের বাড়িতে এরকম একটা মেয়েকে ঢুকিয়ে দেয়, কেউ ঢোকায় না বুঝে শুনে সন্দীপরা যে এরকম একটা ভুল করে ফেলেছে, যার জন্য পস্তাচ্ছে, পস্তাচ্ছেই বলবো আমি। এখন যতই ওরা ভালো থাকুক, কিন্তু এই ভালোটা তো ভালো নয়। লাইফে এটা কি হলো ওদের? তার থেকেও বড় কথা ওইটুকুনি একটা ছেলে, ওর যদি পৃথিবীতে যদি একটা বাচ্চা এদের যদি না থাকতো তাহলে যা খুশি করে করুক, একটা বাচ্চা পৃথিবীতে এসে গেছে, তার ভবিষ্যৎটা সারা জীবনের মতো তো ওই বাচ্চাটার একটা অসুবিধা, যে তার নিজের মা তার থেকে দূরে থাকছে, বা মার কাছে থাকলেও বাবা দূরে থাকছে, মাকে আর বাবাকে কখনোই একসাথে থাকছে না। আমরা এখনো জানি না কি রায় হবে কি হবে, তবে যাই রায় হোক, বাচ্চার মায়ের ক্যারেক্টার যদি নষ্ট হয়, বাচ্চাকে বাচ্চার মার কাছে আঠেরো বছরের আগে কেউ দিতে পারবে না। আঠেরো বছর হলে যদি বাচ্চা মনে করে যে মায়ের কাছে আমি যাবো, বাবার কাছে থাকবো না, বা এই বাড়িতে আমার নিজের বাড়িতে থাকবো না, তখন সেটা তার ডিসিশন। আঠেরো বছর আগে অবধি কিন্তু একটা কোর্টের ডিসিশনটাই সবাইকে মানতে হবে। তো এই যে মিথ্যা দিয়ে শুরু জীবন, মিথ্যা দিয়ে শেষ। এর মা না ছোটবেলায় শাসন করেছে, না একে ডাক্তার দেখিয়েছে। একটু তখনও তো এরা মানে আরও গ্রামে থাকতো, এতটা মডার্নও কেউ হয়নি, বুঝতে পারেনি যে এর কাউন্সিলিং দরকার। এরকম আমি প্রচুর লোককে দেখেছি, কারণ নেই অকারণ নেই, মানে এমনি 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 বাইরে যান একটা মিথ্যে কথা বলে দিল। এরা যে কি ক্রিমিনাল মেন্টালিটি এরা বুঝতে পারছে না, এদের মারাই বুঝতে পারছে না। কোন দিন দেখবে ওদের সংসারে একটা বড় ক্ষতি হয়ে গেছে। আজকে মেয়ে টাকা আনছে, ঘুরছে বেড়াচ্ছে খাচ্ছে, তো আজকে ভালো লাগছে, খুব মজা লাগছে, দাঁত কেলিয়ে ভিডিও রিলস। অসভ্য, লজ্জা করে নাই ধামড়া ধামড়ি, ছি ছি ছি। আমি খালি ভাবি এ মৌ ফৌদের ফ্যামিলি দেখি, অনেক ব্লগারদের মা বাবাকে দেখি, আর এ কত একটা নোংরা মানে মা পরিবেশ, নোংরাই বলবো। চ্যানেল করো, ব্লগ করো, সব ঠিক আছে, এই কি এই বুড়ো বয়সে পয়সার জন্য এই নোংরামো পাড়ায় লজ্জা করে না? এই অফিস কলিগদের মুখ দেখাতে লজ্জা করে না এই বাবাটা যে নোংরা অসভ্যতা করে করে রিলস করছে? দাদা আবার গেঞ্জি কিনেছে, অনেকে আবার রিলসে, অনেকে আবার কমেন্টে বলেছে তোমার দাদা তো খালি গায়ে অটো চালাতে পারে। আর যেই না বলা, মানে এর দালাল পোষা এতগুলো ভিউয়ার, এই নোংরা, মানে নোংরাকে বলছি না, নোংরা সাপোর্ট করার লোক পৃথিবীতে প্রচুর আছে। সন্দীপকে দেখবে একটা কমেন্টস করবে, খুব কম ভালোবাসা, খারাপ নেগেটিভ কমেন্ট যারা করে, আমরা যারা ভালোবাসি তারা কিন্তু আমরা চট করে মুখ লাগাই না। আর একে একটা কিছু নেগেটিভ কমেন্ট করবে, দেখবে এর এই নোংরা ভিউয়ার্সগুলো একদম কোমর বেঁধে দশটা বারোটা কমেন্ট করে ওখানে যা নয় তাই, মানে যা নয় তাই, মানে গালাগাল রীতিমতো লিখে যাচ্ছে। যেমন মেয়ে, যেমন ইয়ে দর্শক, তেমন তার এন্টারটেনার, বুঝতে পেরেছো? যেমন ব্লগার তেমন তার মানে দর্শক। প্রত্যেক কটার মনে পরকীয়ার নোংরামো নিশ্চয়ই ছিল। আর যাই হোক, আজকে যদি পরকীয়া না করতো সন্দীপরা, যেরকমই হোক, আমি আমরা হয়তো অনেকেই অনেকেই হয়তো এই মেয়েটিকে মেয়েটির পাশে দাঁড়াতাম, ভালো লাগতো। তো আমার কথা হচ্ছে, পোষায়নি ঠিক আছে, শ্বশুরবাড়ি থেকে গেছো গেছো, বাচ্চা রেখে গেছো, বাচ্চা নেবে, সব ঠিক আছে, কিন্তু তোমাকে একটা ছেলের হাত ধরতে হলো। হুম, স্বামী তোমার রস মেটাতে পারেনি বলে একটা ছেলের হাত ধরতে হলো। আর ব্লগিংয়ে মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে, চারটি জামা কাপড় কেনা, ওই ঠান্ডা ঠান্ডা না গরম গরম সেই মানে তেলে ভাজা, বাসি তেলে ভাজা ভাজা কতগুলো ওই দোকান থেকে, দেখো গ্রাম সাইডে অত তো চালু দোকান না, কলকাতার দিকে যেরকম রেগুলারটা রেগুলার বিক্রি হয়ে যাচ্ছে তেল, বেশিরভাগ দোকানে ভালো দোকানে তেল ফেলে দেয়। আর ওই ওই গ্রামের দোকান বৃষ্টির মধ্যে অতটাও সচল না, কবে কালে তেল দিয়ে ওই চপ ফুলুরি ভাজছে, সেইগুলো কিনে কিনে এসে মরছে খাচ্ছে। না কুত্তার পেটে কিন্তু ঘি সহ্য হয় কি? ভালো জায়গায় ভালোভাবে ছিল, পোষাবে না তো। ওই স্বাধীনভাবে উড়নচণ্ডীর মতো, হ্যাঁ, স্লিপলেস নাইটি পরে ঘরের মধ্যে ঘুরবে, কোনো কোনো শৃঙ্খলা নেই, রুটিন নেই, যাচ্ছে তাই একটা ফ্যামিলি দুটো আড়াইটা অব্দি জেগে বসে থাকে। কে গো কে গো ওরকম? হ্যাঁ, গ্রামের দিকে কলকাতার দিকে পড়াশুনো করে, চাকরি বাকরি করে, লেটে অনেক রাত্রিবেলা অফিস থেকে আসে একরকম। ওই ধবধবে গ্রাম, একটা সন্ধ্যের পর একটা মানে মানুষজনের মুখ দেখা যায় কিনা সন্দেহ, সেই গ্রামে থেকে ওরকম রাত দুটো আড়াইটা অব্দি জেগে বসে থাকে। মানে এই দুটো আড়াইটা অব্দি জাগার এই নোংরা অভ্যেসটা ওর বরাবরই ছিল, কারণ শুনেছি সারা রাত ধরে চ্যাটিং করতো, এই নোংরা অভ্যেসটা এখনও রয়ে গেছে। তারপর ওই রাত বেলা করে হয়তো ঘুম থেকে ওঠে না কি করে ওই জানে। যাদের ওকে মিষ্টি লাগে দেখতে, খুব মিষ্টি, একদম চিনির মতো মিষ্টি, মিথ্যবাদী, অসভ্য, একদম অসভ্য টাইপের একটা নয় ছয় করা মহিলা এই মহিলাটা। মানে এচড়ে পাকা মেয়ে বলে, এচড়ে পেকেছিল, আর এচড়ে পাকা নেচারটা এখনো যায়নি। ছাড়খাড় করে দিল সত্যি সন্দীপদের ফ্যামিলিটাকে। এরকম একটা একটা দুটো পিস যাদের বাড়িতে ঢোকে, ওই গায়ের রং ধলা দেখে একজন বরণ করে নিয়ে আসে, ঠিকমতো খোঁজ খবর নেয় না পাড়াতে। সন্দীপরাও লোকবল কম ছিল, হুম, খোঁজ খবর নেয়নি। সন্দীপের একটা ভাই, একটা বন্ধু বান্ধব সেরকম কেউ থাকলে যদি পাড়ায় গিয়ে একটু খোঁজ দিত, তাহলে এই ক্যারেক্টার সম্পর্কে বোঝা যেত। অনেকে তাও ক্যারেক্টার খারাপ থাকলেও বিয়ের পর শুধরে যায়, মেয়েরা বিশেষত সংসার করার জন্য শুধরে যায়, কারণ বলে মেয়েরা ঘরে যায়, মেয়েদের শুধরানোটা সম্ভব। তো এই হচ্ছে গিয়ে কথা বন্ধুরা। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো, আর সবাই সাবধানে থেকো, সুস্থ থাকো। Good night.